এটা তো ওরা বেশি, ওরা মানে রাত পর্যন্ত থাকবো।
ঘন্টা কত করে ভাই?
ওই যে লাইটালা বক্তব্য আসতেছে, ওরা লাইট নিয়ে মানুষটা বক্তব্য জানান দিতেছে যে আমরা পাগলা গারদ থেকে উঠে আসলে মাত্র নৌকা করে। দুই পাশেই আছে, দুই পাশে কম আর বেশি দুই পাশেই আছে। ওরে ডান্স চলছে, হইল ওই সবই পাগলা গারদের কারখানা চলতেছে, চলছে গাড়ি যাত্রা।
এই তো দেখছেন আমরা ভালো ভালো ড্যান্স দিয়ে আছে, খুব পাগলা পাগলা ড্যান্স, মনে হয় মালিক হামিরা লগে করে নিছে, লেগে তালটা একটু বেশি উঠে গেছে। আপনারা দেখতেছেন লগে লগে মালিকে হামিরা, মালিকে হামিরা তো নেই, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আইছে। যাই হোক, ওদের তাল বাহানা সবই ভালো। I am লুঙ্গি ড্যান্সের মতো তাল দিয়েছে। শুধু দর্শক মন্ডলী আপনারা দেখতেছেন এই বর্ষাকালে মানে অনেক গ্রাম অঞ্চলে যারা পিকনিকে মানে অনুষ্ঠান করে, খুবই সুন্দর সুন্দর অনুষ্ঠান, মানে ড্যান্স, টাকলো ড্যান্স, এই যে ড্যান্স চলছে। হেই! পাঠান, এ ছোট ছোট জিনপরি কি করতেছে?
রোমান্সে আছে।
এ বাড়ি সবাই জানে। শুধু দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এন আপনার ইস্টার্ন হাউজিং এ তুরাগ নদীতে খুব সুন্দর সুন্দর মানে পরিবেশে আজকে শুক্রবার খুবই মানে আনন্দ ফুর্তি হচ্ছে, সবাই নৌকা নিয়ে পিকনিক অনুষ্ঠান করতেছে। আপনারা যা যা দেখতেছেন, এই আপনাদের মাঝে যা নিয়ে আসলাম আজকে, মানে অবাক কাণ্ড, মানে এরকম পাগলু ড্যান্স আমি কখনোই আমাদের গ্রামে দেখছি, কিন্তু ঢাকার শহরে এরকম হয় কোনো কল্পনা করতে পারি নাই। দেখেন কত সুন্দর সুন্দর পাখিরা, পাখিরাও আছে মজা লইতেছে।